আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ যুক্তরাজ্যের একটি টেলিভিশনে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি প্রায় আধা ঘন্টার উপরে কথা বলেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা কথা বলেন যে তার দল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপির সাথে কাজ করতে চায়। এর জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভূতের মুখে রাম রাম। এর আগে সজীব ওয়াজেদ জয়ও একই ধরনের কথা বলেন এবং বিএনপির সাথে যৌথভাবে কাজ করার ইচ্ছা পোষণ করেন। এছাড়াও বিএনপির একজন নেত্রী এবং সাবেক এমপি রুমিন ফারহানা কয়েকটা বক্তব্যে বলেন, কয়েক জায়গায় বলেন যে অ্যাকর্ডিং টু the constitution এখনো শেখ হাসিনা বাংলাদেশের প্রাইম মিনিস্টার। তিনি আরও বলেন যে এটা যদি বিপ্লব না হয়ে গণ অভ্যুত্থান হয় তাহলে আমাদের সবারই ফাঁসি হবে। এখন প্রশ্ন হলো, তিনি কেন এই কথা বললেন? আসলেই কি তাই? আসলেই কি তাদের ফাঁসি হবে? অ্যাকচুয়ালি বিষয়টি এই জন্য বলেননি। গণতন্ত্র বা বিএনপি এখন কি চায়? বিএনপি এখন একটি নির্বাচন চায় এবং বর্তমান সরকার নির্বাচন দিতে, আপাতত নির্বাচন দিতে অনীহা প্রকাশ করছে বা টাইম কিল করছে, তারা সময় নিচ্ছে। ঠিক এই প্রেশার ক্রিয়েট করার জন্য, অর্থাৎ নির্বাচনটা যাতে অতি দ্রুত বা যত কাছাকাছি সময়ের সম্ভব দেওয়া হয়, এর জন্য প্রেশার ক্রিয়েট করার জন্য উক্ত কথাটি, অর্থাৎ রুমিন ফারহানা এই কথাগুলো বলেছেন বলেই মনে হচ্ছে। এখন হঠাৎ করেই কি হাসান মাহমুদ সাহেব এই কথা বলছেন? বিষয়টি এমন নয়। তবে 3 মাস আগে আওয়ামী সরকারের পতনের পর আওয়ামী নেতৃবৃন্দ আত্মগোপনে চলে যান এবং এই সময়টাতে বা বর্তমান সময়ের প্রেক্ষাপটে তিনি এই বক্তব্য দিয়েছেন যে বিএনপি এখন নির্বাচন চাচ্ছে এবং বর্তমান সরকার ইউনূস সরকার আপাতত নির্বাচনমুখী হচ্ছে না বলেই প্রতীয়মান হচ্ছে।
অর্থাৎ এই সুযোগটাই সম্ভবত বা এই ফাঁকা টাইমটাই সম্ভবত সাবেক ফরেন মিনিস্টার হাসান মাহমুদ কাজে লাগাতে চেয়েছেন। এখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ডিনাই করলেও তিনি কি আসলে কি চান এ বিষয়ে কথা বললে, আমি একটা সময় বা ছোটবেলায় প্রচুর উপন্যাস পড়তাম। এখানে একটা কথা আমি অ্যাড করতে চাই। তো বিষয়টা এরকম যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে বলছে যে, যেহেতু অনেক ছোটবেলায় উপন্যাসটা পড়ছিলাম, তো সম্ভবত ওই ব্যক্তিকে বলছে যে দেখ, তোর ওয়াইফ বা গার্লফ্রেন্ড এরকম না সেরকম। তো উক্ত ব্যক্তি তাকে সরাসরি ডিনাই করে কথা বলা যায় যে কিছু বকা দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তারপরে ওই ব্যক্তিটি মাথায় এই শব্দটা গেঁথে গেছেন যে অ্যাকচুয়ালি তার গার্লফ্রেন্ড অ্যাকচুয়ালি কি করছে বা তার ওয়াইফ কি করছে। এই যে বিষয়টা যে মাথায় গেঁথে গেল, বিষয়টা কিন্তু থেকে গেছে। কিন্তু যে ব্যক্তিটা কথাটা বলছে ওনাকে কিন্তু দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবং তার মাথার ভিতরে এটা গেঁথে থাকলেও তার পরবর্তী সময়ে এই বিষয়টা কোনো না কোনোভাবে চিন্তার মধ্যে দিয়ে চলে আসে। ঠিক হাসান মাহমুদ যে কথাটি বলছেন, সরাসরি বিএনপি ডিনাই করলেও তাদের মাথার ভিতরে কথাটি থেকে গেছে বা আছে। একই সাথে এটা যে শুধু যে বিএনপির মাথায় আছে তা নয়, এটা এক ধরনের বর্তমান সরকারকে প্রেশার দেওয়াও বলা চলে। কেননা বর্তমান সরকারের যে সমন্বয়করা আছে এরা প্রথমত বলছে আমরা এক ফেসিস্টের কাছ থেকে ক্ষমতা গ্রহণ করে আর এক ফেসিস্টের কাছে দিতে চাই না, অর্থাৎ বিএনপির কাছে তারা ক্ষমতা দিতে চায় না। এটা ছিল তাদের প্রথম বক্তব্য। রাষ্ট্রপতি অপসারণ আন্দোলনের সময় এই সমন্বয়করা কখনো ছাত্র শিবির, কখনো ছাত্রদলকে কাছে টানার চেষ্টা করছেন এবং মিটিং করছেন মির্জা ফখরুল ইসলাম সাহেব সহ বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দর সাথে। কিন্তু সেক্ষেত্রে তারা ফেল হয়েছে তার একটা মাত্র কারণ, সেটা হলো বিএনপি রাষ্ট্রপতি অপসারণে সমর্থন করেননি। এবং এখানে বলা যায় যে রাষ্ট্রপতি অপসারণ না করলে সেনাপ্রধানকেও সরানো সম্ভব নয়, অর্থাৎ সেনাবাহিনী রাষ্ট্রপতির আন্ডারে। সুতরাং হাসিনা সরকারের একটা বড় অংশ এখানে থেকে যাচ্ছে। এখন বিএনপি কেন সমর্থন করেনি? বিএনপি চায় নির্বাচন এবং এই সরকার টাইম কিল করতে চায়, আপাতত নির্বাচনমুখী হচ্ছে না। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণেই আজকে রিফিউজ করলেও একটা সময় কিন্তু আবির্ভাব হতে পারে। আরেকটা কথা, কিছুদিন আগেই জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছে, যার কোনো প্রয়োজন ছিল না। এই যে জাতীয় পার্টিকে আগুন দেওয়ার কারণে জাতীয় পার্টি অনেকটাই বা সরাসরি এই সরকারের সমালোচনা মুখর হচ্ছে। এখন আগামী দিনের বর্তমান সরকারের অবস্থানের উপরে ডিপেন্ড করবে যে এই বিএনপি আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে যাবে নাকি নির্বাচনে যাবে। যদি এই সরকার শর্ট টাইমের মধ্যে নির্বাচনে যায়, তাহলে বিএনপি তার বর্তমান অবস্থান ধরে রাখবে। আর যদি নির্বাচনে না যায়, নির্বাচন যদি বর্তমান সরকার সহসা না করে, তাহলে একটা সময় সরাসরি আন্দোলনে বিএনপিকে যেতেই হবে। এবং বিএনপি যখন আন্দোলনে যাবে তখন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাথে প্রয়োজন পড়বে। এককভাবে বিএনপির পক্ষে আন্দোলন।